আর অ্যাসেম্বলি কবে বসবে স্পিকার জানাবে, সচিব জানাবে। আর এই অ্যাসেম্বলিটা ডাকতে গেলে স্পিকারকে রাজ্যপালের কাছে ফাইলটা পাঠাতে হবে, কারণ স্পিকারের বিরুদ্ধে যে অনাস্থাটা আমরা এনেছিলাম সেই অনাস্থাটা পাঠ করতে না দিয়ে সাইনে ডাই করেছেন। যদি সেশন করতে হয় রাজ্যপালের কাছে পাঠাতে হবে। আর প্রস্তাব আকারে উনি আনতে পারেন না, প্রস্তাব কখনো আইন নয়। যদি বিল আকারে আনেন রাজ্যপালের কনসেন্ট লাগবে। মহামান্য রাজ্যপাল কখনো বেআইনি কাজ করতে পারেন না, হাইলি এডুকেটেড এবং ভারত সরকারের প্রতিনিধি, সাংবিধানিক হেড। বিএনএস এর পরে এটা কখনোই হতে পারেন না। উনি একটা ভাষণ দেবেন, আপনারা গ্যালারি ভর্তি করে বসবেন, প্রয়োজন হলে লাইভ হবে, একেবারে একে ছাড়া যাবে না। এবং আমি সবাইকে প্রপোজ করেছি আজ সকাল থেকে, একদিনে লালবাজার, কালীঘাট এবং নবান্ন উইদাউট পার্টি ফ্ল্যাগ এর শেষ দেখে ছাড়তে হবে। যে ভাষায় আজকে মেয়ো রোডে ধমকেছে, চমকেছে, ওকে ভাষা কি দেখে নেব। আপনার দয়া আছে, দাঁড় করিয়ে হারিয়েছি আমি, দাঁড় করিয়ে করিয়ে হারিয়েছি। আপনি কে? আপনি অপরাজয় নন, আপনাকে মাথায় রাখতে হবে। ভাঙড়, ক্যানিং, ফলতা, ডায়মন্ড হারবার থেকে, হাওড়া, মিনাখা থেকে ওইসব লোকগুলোকে ট্রাকে করে নিয়ে এসে ছাত্র সমাবেশ। আজকে ক্যাবিনেটে দুটো কথা বলেছে, ক্যাবিনেটে আমার ১৫টা লোক আছে, শুনে রাখেন। প্রথম কথা বলেছে সোশ্যাল মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া এই আরজিকরের ঘটনা নিয়ে এত মিম হচ্ছে, এত ক্যাম্পেইন, আপনারা কাউন্টার করেন না কেন? আপনারা আমার ভাইপোর টুইটকে রিটুইট করেন না কেন? আইপ্যাকের ফ্যানের মিমগুলোকে, নোংরা নোংরা এগুলোকে ছড়ান না কেন আপনারা? মন্ত্রীদের ধমকাচ্ছে, মন্ত্রীরা বেরিয়ে এসে কাঁদতে কাঁদতে ফোন করছে আমাকে, আর বলেছে সোমবার কোনো কাজ রাখবেন না, বিধানসভায় আসবেন। আপনি ডাকার কে? হরিদাস? স্পিকার ডাকবেন, ফাইলটা পাঠাতে হবে গভর্নরের কাছে।